আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা বুদ্ধিমান ছেলেদের ইসলামিক নাম নিয়ে হাজির হয়েছি। আপনি যদি আপনার সোনামণির জন্য এই ইসলামিক নামগুলো রাখতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ছেলে শিশুদের এই ইসলামিক নামগুলো অনেক সুন্দর। এই সুন্দর ইসলামিক নামগুলো থেকে আপনার সন্তানের জন্য আপনি সুন্দর নামটি বেছে নিতে পারেন। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন বুদ্ধিমান ছেলে শিশুদের ইসলামিক নামগুলো দেখে নেই। নাবিল নামের অর্থ মহৎ বা বুদ্ধিমান। নাবিল নামের অর্থ মহৎ বা বুদ্ধিমান। ফাহিম নামের অর্থ গভীরভাবে বোঝে বা বুদ্ধিমান। ফাহিম নামের অর্থ গভীরভাবে বোঝে বা বুদ্ধিমান। আরিফ নামের অর্থ জ্ঞান রাখে বা বিজ্ঞ। আরিফ নামের অর্থ জ্ঞান রাখে বা বিজ্ঞ। আকিল নামের অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান। আকিল নামের অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান। সামি নামের অর্থ উচ্চ মর্যাদাবান বা জ্ঞানী। সামি নামের অর্থ উচ্চ মর্যাদাবান বা জ্ঞানী। হাকিম নামের অর্থ প্রজ্ঞাবান বা জ্ঞানী। হাকিম নামের অর্থ প্রজ্ঞাবান বা জ্ঞানী। ফাতিহ নামের অর্থ বিজয়ী বা জ্ঞানসম্পন্ন। ফাতিহ নামের অর্থ বিজয়ী বা জ্ঞানসম্পন্ন। মোবারক নামের অর্থ ধন্য, শুভ বা প্রজ্ঞাবান। মোবারক নামের অর্থ ধন্য, শুভ বা প্রজ্ঞাবান। আজিজ নামের অর্থ সম্মানিত বা জ্ঞানী বা শক্তিশালী। আজিজ নামের অর্থ সম্মানিত বা জ্ঞানী বা শক্তিশালী। বদিহ নামের অর্থ সৃজনশীল বা বুদ্ধিমান। বদিহ নামের অর্থ সৃজনশীল বা বুদ্ধিমান। ইদ্রিস নামের অর্থ নবীর নাম বা জ্ঞানী বা শিক্ষাদাতা। ইদ্রিস নামের অর্থ নবীর নাম বা জ্ঞানী বা শিক্ষাদাতা। ফারিস নামের অর্থ জ্ঞানী, সাহসী যোদ্ধা। ফারিস নামের অর্থ জ্ঞানী, সাহসী যোদ্ধা। মুহাইমিন নামের অর্থ রক্ষক বা বিজ্ঞ। মুহাইমিন নামের অর্থ রক্ষক বা বিজ্ঞ।
আলিম নামের অর্থ জ্ঞান সম্পন্ন বা বুদ্ধিমান। আলিম নামের অর্থ জ্ঞান সম্পন্ন বা বুদ্ধিমান। হাসিম নামের অর্থ দৃঢ়চেতা বা বুদ্ধিমান। হাসিম নামের অর্থ দৃঢ়চেতা বা বুদ্ধিমান। আরাফাত নামের অর্থ পবিত্র স্থান। আরাফাত নামের অর্থ পবিত্র স্থান। রাশিদ নামের অর্থ ধার্মিক। রাশিদ নামের অর্থ ধার্মিক। মুমিন নামের অর্থ বিশ্বাসী। মুমিন নামের অর্থ বিশ্বাসী। রাইহান নামের অর্থ জান্নাতি ফুল। রাইহান নামের অর্থ জান্নাতি ফুল। প্রিয় দর্শক, আশা করি এই ইসলামিক নামগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। বুদ্ধিমান ছেলেদের এই ইসলামিক নামগুলো আপনার কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্টে জানাবেন। এ ধরনের আরও সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।